আমার কাছে বরাবরই ন্যাচারাল বিউটিটা সত্যিই খুব ভালো লাগে। তার জন্য যখনই একটু ফ্রি টাইম পাই তখনই কিন্তু আমি বেরিয়ে পড়ি বিভিন্ন জায়গায়। এর আগেও অনেকগুলি জায়গার রিভিউ তোমাদের সাথে দিয়েছি। তো আজকে চলে এসেছি বামুটিয়ার Taltala road the nature's রিসোর্টে। প্রথমেই ঢুকে দেখি যে কিছু কিছু জায়গার কাজ এখনও কমপ্লিট হয়নি, এই কটেজগুলির কাজ এখনও কমপ্লিট হয়নি, কিন্তু তারপরেও অনেকেই কিন্তু আসছেন এবং মূল্যবান সময় এখানে কাটিয়ে যাচ্ছেন। স্বাভাবিক ফ্রি টাইমে সবাই ঘুরতে চায়, সবাই ফ্যামিলি নিয়ে বন্ধুদের নিয়ে ঘুরতে চায়। তো আমরাও সেদিন আমার বন্ধুদের নিয়েই রিসোর্টে চলে এসেছি। তো ঢোকার পরেই রিসোর্টে যারা আছেন জিজ্ঞেস করা হয়েছে যে এখানে খাওয়া দাওয়া করা যাবে কিনা। মানে আমরা কিন্তু বাড়ি থেকেই রান্না করে নিয়ে গিয়েছিলাম, কারণ রান্নার ঝামেলাটা কিন্তু একটা সাংঘাতিক ধরনের থাকে কোনো জায়গায় গিয়ে রান্না করাটা। তো তার জন্যই আমরা ঘর থেকে রান্না করে নিয়ে গিয়েছিলাম। কিন্তু গিয়ে ওনাদেরকে জিজ্ঞেস করি যে এখানে বসে খাওয়া যাবে কিনা, তখন ওনারা বলছেন হ্যাঁ খাওয়া যাবে, কিন্তু ওনারা চাইছিলেন যে পঁচিশশো টাকা দিতে হবে। আমরা আটজন গিয়েছিলাম। তো আমরা যেহেতু রান্না করে নিয়ে গিয়েছিলাম তার জন্য আমাদের কাছে এটা একটু বেশি লেগেছে যে পঁচিশশো টাকা দেওয়ার মতো কিছু মনে হয়নি, কারণ আমরা তো আর ওখানে গিয়ে বসে রান্না করব না, আমরা রান্না করে নিয়ে গিয়েছি, তো আমরা গিয়ে খাবো শুধু। তো যাই হোক, সেখানে ন্যাচারাল বিউটিটা এতই সুন্দর ছিল, একটু ঘুরে দেখি। দুপাশে দুটো পুকুর ছিল, খুব সুন্দর পুকুর, আর এখানে বোটিংয়ের ব্যবস্থাও কিন্তু আছে। তারপর নেচার্স থেকে বেরিয়ে আমরা সামনে একটা খালি জায়গা পেয়েছিলাম, তো সেখানেই আমরা খাওয়ার জন্য সবাই মিলে বসে যাই।
আজকের ব্লগটা তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পেজে দেখছো তোমরা
তোমরাও ফলো করে দিও এরকম ধরনের বিভিন্ন ব্লগ পেতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।